শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠান মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান সময় সভাপতি করার জন্য গ্যাজেট প্রকাশ করেছে। শুধু একটা একটা শ্রেণীর লোক শুধু সভাপতি হবে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা। সভাপতি শুধু সরকারি কর্মকর্তাদের হবে, সেটার মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান সময় সভাপতি নিয়োগের ব্যাপারে একটা পরিপত্র জারি করেছে। সে পরিপত্রে আগের যে বিধি তেরো সংশোধন করে শুধু সরকারি আধাসরকারি কর্মকর্তা নবম গ্রেড নিচে নিচে নয় এরম লোক, এরম ব্যক্তি বা পঞ্চম গ্রেড রিটায়ার্ড পঞ্চম গ্রেডের উপরে পঞ্চম গ্রেডের উপরে পাশে পাবলিক বিশ্ব সরকারি কর্ম পাবলিক বিশ্ববিদ্যালয়ে বা সরকারি কলেজের শিক্ষক, অধ্যাপক বা চার বছর M B B S doctor doctor engineer বা চিকিৎসাবিদ, ওদেরকেই শুধু শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠান মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান সময় সভাপতি করার জন্য গ্যাজেট প্রকাশ করেছে। এবং তা আরও বলেছে একত্রিশ নভেম্বরের মধ্যে অবশ্যই এটা পরিবর্তন করতে হবে এবং নতুন এদেরকেই শুধু করবে। এই জন্য একজন আইনজীবী জনাব মোহাম্মদ মোখলেসুর রহমান আবিদ আরিফ, তুমি বলো, তুমি বলবা, তুমি বলবা, কথা বলো তুমি।
মোকসেদুর রহমান আদিল, মোকসেদুর রহমান নাম।
একজন আইনজীবী, সরি একটু ইয়ে করতে, আইনজীবী মোখলেসুর রহমান আবির, তিনি রিট চ্যালেঞ্জ করেছেন এটা, যেটা ডিসক্রিমিনেটরি, শুধু একটা একটা শ্রেণীর লোক শুধু সভাপতি হবে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা, অন্য কারো অন্য সকলের জন্য এটা বন্ধ করে দিয়েছে। যেটা আগে ছিল সরকারি কর্মচারী হইতে পারবে বা উপযুক্ত ম্যানেজিং কমিটি নির্বাচিত সদস্যরা তারা নির্বাচিত করে স্থানীয় একজন ব্যক্তিকেও করতে পারত, শিক্ষিত ব্যক্তিকে করতে পারত, তার যোগ্যতা সম্পন্ন, সেটাকে তারা এটা সেটা রুদ্ধ করে দিয়ে বাতিল করে এটা করেছে। এটা হাইলি ডিসক্রিমিনেটরি, সংবিধানের আর্টিকেল টোয়েন্টি সেভেনে এটা ইনকনসিস্টেন্ট, এই জন্য বিরোধী, এই জন্য চ্যালেঞ্জ করেছিল। দুদিন হিয়ারিং হয়েছে। আজকে মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনের ম্যাডাম বিচারপতি ফাহমিদা কাদের ও মোহাম্মদ মাননীয় বিচারপতি মোহাম্মদ আসিফ হোসেন আসিফ হোসেন উনি ওনার রুল দিয়েছেন কেন এটা বাতিল করা হবে না। পাশাপাশি যে পরিপত্র জারি হয়েছে যে সভাপতি শুধু সরকারি কর্মকর্তাদের হবে, সেটার কার্যক্রম স্থগিত করেছে।
এতে আমি মনে করি, আমরা মনে করি যে সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো উপকৃত হবে, কারণ স্থানীয় লোকজন যদি সভাপতি হয়, তাদের বেশি ইন্টারেস্ট, তাদের প্রতিষ্ঠিত স্কুল, তাদের ছেলেমেয়েরা পড়ে এবং তাদের ইন্টারেস্টটা বেশি। এটা সরকারি কর্মচারী তো এভাবে তো উনি ইন্টারেস্ট থাকার কথা না, এত ইন্টারেস্ট থাকার কথা না তার স্থানীয় লোক না হলে। তো এটা জনস্বার্থের জন্য, এটা জনস্বার্থে এবং জন অত্যন্ত জনগুরুত্বপূর্ণ বলে।